আসসালামু আলাইকুম। কোকোডাস্টগুলো 3 দিন ভালোভাবে শুকানোর পরে আমরা এটাকে কোকোপিটে রূপান্তর করব। তো মূলত আমি আপনাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা কোকোডাস্ট কিভাবে ভিজিয়ে রাখি এবং সেটা কতদিন পর্যন্ত ভিজিয়ে রাখি এবং সেটা চাতালে তোলার পরে কতদিন শুকিয়ে রাখি। তো মূলত আমরা এটাকে 3 দিন শুকানোর পরে আমরা এখন এটাকে কোকোপিট তৈরি করব। তো কোকোপিট তৈরি করার জন্য আমরা কিছু মেডিসিন নিয়েছি। তো সেই মেডিসিনগুলো ভালোভাবে আমরা পরীক্ষা করছি যে এটা কতটা কার্যকরী। তো আমরা এই একটা ড্রামে বেশ কিছু পানি নিয়ে আমরা সেটাকে ভালোভাবে পরীক্ষা করলাম। পরীক্ষা করার পরে ড্রাম ভর্তি পানি নিলাম। পানির ভিতর এই রাসায়নিক সারগুলো আমরা ভালোভাবে মিক্স করে আমরা এগুলোকে কোকোপিটের ওপর ঝর্ণা দিয়ে দিয়ে দিব। এখানে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার পরিমাণ মতো যদি আপনি পানি না দেন তাহলে আপনার কিন্তু বীজের জার্মিনেশন ঠিকভাবে হবে না। সে কারণে আপনাকে নির্দিষ্ট একটা পরিমাণে পানি আপনাকে এই কোকোডাস্টে ছিটাতে হবে। আমরা যে শুধু রাসায়নিক সার ইউজ করেই কোকোপিট তৈরি করি তা কিন্তু না, আমরা এটার সঙ্গে জৈব সার ইউজ করি। আপনাদের বলে রাখা ভালো যে 5 কেজি কোকোডাস্ট ভিজিয়ে আমরা 25 কেজি কোকোপিট তৈরি করি। আপনি যদি এই কোকোপিট বাসায় তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে দক্ষতার সঙ্গে এই কোকোপিট তৈরি করতে হবে, কারণ দক্ষতা না থাকলে আপনি এই কোকোপিট তৈরি করতে পারবেন না। কারণ এই কোকোপিট যখন আপনি তৈরি করবেন, বীজের জার্মিনেশন, চারার গ্রোথ, এইগুলো বিষয় মাথায় রেখে আপনাকে এই কোকোপিট তৈরি করতে হবে। কোকোপিট তৈরির সময় আপনার এই দিক সেদিক হেরফের হইলেই আপনার বীজের জার্মিনেশন, চারার গ্রোথ কোনোটাই কিন্তু ঠিকভাবে হবে না, তখন কিন্তু আপনাকে লসের সম্মুখীন হতে হবে। মেডিসিন দিয়ে একদিন রাখার পরে তার উপরে আমরা জৈব সার ছিটিয়ে ভালোভাবে কোকোডাস্ট আর জৈব সারগুলো মিক্স করে নিচ্ছি। আসলে আমাদের কোকোপিট কতটা কোয়ালিটি সম্পূর্ণ সেটা আপনারা চোখে দেখলেই বুঝতে পারবেন। আমাদের কোকোপিট তৈরি সম্পূর্ণ হয়েছে। এখন এই কোকোপিটে আপনারা সবজির চারার বীজ বা আপনার ছাদ বাগানের যে কোনো গাছে আপনারা এই কোকোপিট ইউজ করতে পারবেন। আমাদের কোকোপিটে কোনো ধরনের পানি, অতিরিক্ত পানি নেই।